بسم الله الرحمن الرحيم. هل أتاك حديث الغاشية؟ وجوه يومئذ خاشعة، عاملة ناصبة، تصلى نارا حامية تسقى من عين آنية. ليس لهم طعام إلا من ضريع. لا يسمن ولا يغني من جوع. وجوه يومئذ ناعمة لسعيها راضية، في جنة عالية، لا تسمع فيها لاغية، فيها عين جارية، فيها سرر مرفوعة مبثوثة. صدق الله العظيم. السلام عليكم.
বাংলাদেশ এমএইচএম স্কুল কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠানের কার্যকরী পরিষদের সম্মানিত সভাপতি এবং সেক্রেটারিগণ।
আমাকে গার্ডিয়ান ফোরামের নতুন কমিটি গঠন করার জন্য
আমি
কৃতজ্ঞতা জ্ঞাপন করে বক্তব্য শুরু করছি, যিনি আমাকে, আপনাদের সবাইকে, সারা বিশ্বের মানুষকে এ পৃথিবীতে বিচরণ করার ক্ষমতা দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, আমার পাশে উপবিষ্ট গার্ডিয়ান ফোরামের কমিটি পুনর্গঠনের প্রধান জনাব মোহাম্মদ শাহজাহান সাজু, প্রাক্তন সভাপতি জনাব শহীদুল্লাহ হায়দার সাহেব এবং নবনির্বাচিত সভাপতি জনাব আলমগীর হোসাইন আলী ভাই, আমার সামনে উপবিষ্ট প্রাক্তন, এখন প্রাক্তন হয়ে গেছে, প্রাক্তন কমিটির জেনারেল সেক্রেটারি জয়েন্ট জেনারেল সেক্রেটারি, কার্যকরী পরিষদের অন্যান্য সদস্যবৃন্দ এবং নতুন কার্যকরী পরিষদের সদস্যবৃন্দ, জিবি এবং পিটিএ সদস্যবৃন্দ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ এমএইচএম স্কুল এন্ড গার্ডিয়ান ফোরামের সম্মানিত নেতৃবৃন্দ, আজকে আমাকে বলছেন শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য। আমি সরি টু সে, আপনারা মনে রাখবেন হয়তো আমি জুনিয়র এবং অনভিজ্ঞ আপনাদের মাঝে আছি। আমার যারা এই কমিটির সাথে এই সব কিছু সংলগ্নে জড়িত সবাই আমার সিনিয়র এবং আমার থেকে বেশি অভিজ্ঞ। আসলে আমার এখানে আমি সম্মানিত প্রধান নির্বাচন কমিশনারকে বারবার কয়েকবার আমি বলছিলাম যে আপনাদের কখনো যদি দরকার হয় আমাকে ডাকেন, সেক্রেটারিকেও ডাকেন, আমরা আপনার সর্বরকম সহযোগিতা করব। তখন হয়তো বা আমার যে ভুল হইতে পারে, একটা কথা আমি যেখানে বলতে চাইছি, আপনারা আজকে একটা সুন্দর একটা অনুষ্ঠান করছেন, কিন্তু অনুষ্ঠান ভিতরে মনে হয় যেন কোথাও যেন একটা
সম্মানিত উপদেষ্টা মণ্ডলী, সভাপতি, সহসভাপতি, সাধারণ সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক ও কার্যকরী পরিষদ সদস্যদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা নবনির্বাচিত সভাপতি, সেক্রেটারি ও কার্যকরী পরিষদ সদস্যদের অভিনন্দন জানাচ্ছি এবং প্রত্যাশা করছি তাদের গতিশীল নেতৃত্বে বাংলাদেশ এমএইচএম স্কুল এন্ড কলেজ উত্তরোত্তর অগ্রগতির দিকে এগিয়ে যাবে এবং অভিভাবকদের মধ্যে ঐক্য, সম্প্রীতি।
না, না, ডাক্তার যেটা বলছে ওটা দেন।
আমরা বাদবারে দিই, কি বলেন?
আপনি জানেন একজন আছে, তা আপনি ব্যবস্থা করেন না।
দেন।